সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের দয়ার আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা সুন্দর গেম প্লে ভিডিও নিয়ে। তো আমি এখান থেকে দুটো প্লেয়ার, ও ভাই একটাকে সে মেরে দিয়েছি, আর একটা প্লেয়ার আমার সামনেই ছিল, তাকে ড্যামেজ দিয়েছি, সে ওই সাইড দিয়ে ঘুরে গিয়েছে। তো আমি এখান থেকে ডাব্বা থেকে কিছু লুটে নিই গাইস। এখান থেকে আমি লুটে নিলাম হালকা পাতলা। তো আমার ডান সাইডে আরও প্লেয়ার, ও ভাই সামনেই প্লেয়ার আর একটা নামছে, ভাই দুটো আছে এখানে, ভাই একটা শুয়ে পড়েছে গাইস। তো এখান থেকে এই প্লেয়ারটাকে শেষ করে দিলাম। তো 4টে কিল হলো গাইস, এটাও গাইস, সো গাইস এটাকেও মেরে দিলাম। তো 5টা কিল হলো গাইস, আর একটা পালিয়ে যাচ্ছে গাইস, ওপি গাইস। তো 6টা কিল হয়ে গেল গাইস। তো এখান থেকে আমি, ও ভাই উপরে আর একটা প্লেয়ার আছে, তাকে ফুল ড্যামেজ দিচ্ছি গাইস, সে মরছে না ভাই, ক্যারেক্টার মরে গিয়েছে গাইস। তো সেও মরে গেল। তো 7টা কিল হলো গাইস। তো আরও একটা উপরে প্লেয়ার আছে, ও ভাই সাফ, 8টা কিল হয়ে গিয়েছে গাইস। তো দেখা যাক এই ম্যাচটিকে বুইয়া করতে পারি কিনা। তো সামনে আরও প্লেয়ার আছে তাই মনে হচ্ছে। তো আমি ওই সাইডে পিকের ঘরের দিকে চলে যাই আগে, কারণ ওই দিকেই এনিমি আছে। তো এই দিকে এনিমি ছিল না, তো আমি এইদিকে চলে এসেছি। ড্রপের এই সাইডে আমার মনে হচ্ছে এনিমি আছে, তো আমি এই সাইডে যাচ্ছি, দেখা যাক। ও ভাই এখানে আছে, ড্রপ লোড করছে সে গাইস। ও ভাই ড্যামেজ দিলাম তাকে, সে ড্রপের ওই সাইডে চলে গেল। তো দেখা যাক তাকে, ও শর্টগান, ও ভাই তাকে মেরে দিয়েছে গাইস। আরও ওই সাইডে এনিমি আছে, তাকে থার্ড পার্টিতে মেরেছে গাইস। এই সাইডে আরও এনিমি আছে গাইস, তো তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, তো ড্যামেজ লাগলো না। OP guys, OP headshot and guys kill হয়ে গিয়েছে 9টা, আর এনিমি আছে 17টা গাইস, আর মাত্র 17টা প্লেয়ার। তো দেখা যাক ম্যাচটিকে বুইয়া করতে পারি কিনা। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও গাইস, আর কমেন্টে বলে যাও নেক্সট ভিডিও কোন টপিকের উপর তৈরি করবো গাইস। তো চলো ভিডিওটা দেখো, পুরো শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। তো এই সাইডে মনে হয় প্লেয়ার আছে, নেই গাইস। তো ড্রপের এই কাছে আমি চলে আসলাম আবার। ওপি, ও ভাই সাহেব ওখান থেকে ফায়ার করছে আমাকে, আমার হেলথ পুরো কমিয়ে দিয়েছে গাইস, শেষ করে দিয়েছে। আমি এখান থেকে সুপার ফাস্ট মেডিকেটটা মেরে নিলাম গাইস। তো ওই সাইডে আছে, দেখা যাক আমি একটু বাইরে বেরোই, বাইরে বেরোলেই তো একটু দেখা যাক গাইস। আমি একটু এখান থেকে ড্রপটা লুটে নিই আগে, তারপরে বাইরে বেরোবো। ড্রপটা থেকে এখান থেকে ড্রাগনটা নিলাম গাইস। তো আমি একটু বাইরে বেরোই, দেখা যাক। ও গাইস সে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে ভাই, ও ভাই ও 85 ভাই কিল হয়ে গিয়েছে। তো কিল হলো গাইস 10টা, আর মাত্র প্লেয়ার আছে 11টা। তো চলো পিকের ওই সাইডে যাওয়া যাক। তো এখান থেকে গাড়িটা আছে, তো গাড়িটাকে আমি একটু যাই হোক, তো গাড়িটা আমি নিয়ে নিলাম। তো আমি এই সাইড, ও ভাই আমার এই সাইডে আরও প্লেয়ার আছে আর একটা, তো আমি এই সাইড দিয়ে যাই, দেখা যাক। তো ও ভাই গাড়ির কাছে আছে, তাকে গাড়ি দিয়ে উড়িয়ে দিই আগে।
101 ড্যামেজ ওপি গাইস, ওয়ান শটেই কিল হয়ে গিয়েছে গাইস। তো কিল হলো গাইস 11টা। এখান থেকে ওই প্লেয়ারটা, আমি এখান থেকে গাড়িটা নিয়ে নিলাম। তো গাড়িতে বাইকে করে আমি এনিমি খুঁজে বেড়াই, দেখি এনিমি খুঁজবো আর মারবো। তো দেখা যাক, আর মনে হয় পিকে এনিমি নেই। পিকে 11টা প্লেয়ার মারলাম আমি, তো আর মনে হয় নেই প্লেয়ার। তো আমি গাড়িতে ঘুরে পুরো ঘুরে বেড়াচ্ছি, দেখা যাক কোথাও না কোথাও তো এনিমি আছে গাইস। দেখা যাক, এই সাইডেও তো নেই গাইস, আরও কোথায় আছে গাইস? আর কি প্লেয়ার আছে গাইস 8টা, আর কিল হয়েছে গাইস 11টা। তো আমি আবার সে আগের ড্রপের কাছে চলে আসলাম। সো গাইস সামনেই প্লেয়ার মনে হয় আছে, আমি দেখতে পেয়েছি গাইস, এখানে আছে গাইস ওপি। ও ভাই সব তাকে উড়িয়ে দিয়েছি গাইস। ও ভাই ড্যামেজ দিচ্ছি, ওপি গাইস, কে I head থা গাইস, ওপি গাইস। তো সামনে আরো প্লেয়ার আছে ভাই, ড্যামেজ দিচ্ছি তাদেরকে ভাই, কিল হয়ে গিয়েছে 13টা গাইস। আরো আর একটা আছে সামনে, আমি দেখতে পাচ্ছি সে জোনের বাইরে আসার চেষ্টা করছে, তো তাকে ড্যামেজ দিলাম গাইস। ও ভাই লাগছে না তো, সে ওয়াল ফেলে দিয়েছে গাইস। তো আমি এখান থেকে স্কাইলারটাকে ইউজ করলাম, গ্লোয়ালটা ফাটিয়ে দিলাম গাইস, 98 ড্যামেজ দিয়েছে, তো সে মরে ওপি গাইস। তো কিল হয়ে গিয়েছে গাইস 14টা, আর প্লেয়ার আছে 4টে, আমি বাদে 3টে গাইস। তো দেখা যাক, আমি এই সাইডে আসলাম, তো সেই প্লেয়ারগুলো কোথায় আছে দেখা যাক। তো আমি আবার গাড়ি নিয়ে সোজা চলে আসছি এই সাইডে, দেখা যাক প্লেয়ার আছে কি না ভাই সব। তো আমি এখান থেকে সোজা যাচ্ছি পাথরে, তো জোনও অনেক ছোট হয়ে এসেছে গাইস। ওই ঘরের উপরেই OP guys player guys. So guys player দেখতে পেয়েছি সামনেই, তো সেই সাইডে বেড়ার রোতে চলে গেছে গাইস। ও ভাই গাড়িতে আছে, নাম রে ভাই। ও ভাই আমার হেলথ পুরো শেষ করে দিয়েছে গাইস ভাই সব। ওপি গাইস, গাইস কিলো হয়ে গেছে 15টা। তো আমি এখান থেকে ইনহেলারটা ইউজ করলাম, তো এখান থেকে ভেস্টটা আপডেট করে নিলাম। তো আবার আমি গাড়িতে চলে এসেছি। তো দেখা যাক সামনে প্লেয়ার আছে কি না আরও। এখানে আমি গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তো আর একটা মাত্র প্লেয়ার আছে, তাকে মারতে পারলে গাইস ম্যাচটি বুইয়া হয়ে যাবে। তো দেখা যাক কোথায় আছে সেই প্লেয়ারটা, খুঁজেই তো পাচ্ছি না গাইস, গোটা পিক ঘুরে বেড়াচ্ছি তাও পাচ্ছি না। কোথায় যে আছে গাইস দেখতেই তো পাচ্ছি না তাকে, কোথায় যে আছে।
এইদিকেও নেই গাইস। ও গাইস, গাড়ি নিয়ে আসছে সেই প্লেয়ারটাও। আমার কাছেও আছে বাইক আর ওর কাছে আছে চার চাকা গাইস। দেখা যাক, সে গাড়ি থেকে নেমে পড়েছে, সে ওই সাইডে সরে যাচ্ছে। ও ভাই, সব অল ফেলে দিয়েছে গাইস সে। তো আমি এখান থেকে জাম্প করে অ্যান্ড অন শট গাইস, বুইয়া হয়ে গেছে গাইস। তো নেক্সট ভিডিও কোন টপিকের উপর তৈরি করব তো কমেন্টে বলে যাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।